আমরা এমন এক সময় আলোচনা করছি, তাফসীর মাহফিল বাস্তবায়ন করছি, যখন গোটা দুনিয়ায় মুসলমানদের উপর জুলুম চলছে, ফিলিস্তিনে চলছে, চীনের মুসলমানরা মজলুম, ভারতের কাশ্মীরে শুধু মজলুম নয়, বাবরি মসজিদ ইস্যুকে কেন্দ্র করে নতুন করে অনেক জায়গায়, দিল্লি সহ অনেক জায়গায় মজলুম মুসলমানদের উপর আঘাত করা হচ্ছে। এরকম অনেক নিউজ প্রচার হচ্ছে, মুসলমানদের দোকানপাট পর্যন্ত ভেঙে ফেলা হচ্ছে, তাদের উপর হামলা হচ্ছে। এছাড়াও পৃথিবীর আরো অনেক জায়গায় মজলুম মুসলমানদের আহাজারি কান্নার আওয়াজ। তাই এই মজলুমদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে, মজলুমদের জন্য দোয়া করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় চাওয়ার কোনো বিকল্প নাই। আর আরেকটা অনুরোধ করতে চাই, আমাদেরকে মুসলমানদেরকে স্পেশাল তিনটা কোয়ালিটি অর্জন করতে হবে। এক, কথার কাজে মুসলমান হয়ে যেতে হবে। দুই, দুনিয়ার জ্ঞান, আখেরাতের জ্ঞান তো কোরআন হাদিস সুন্নাহর জ্ঞান থাকবেই, দুনিয়ার জ্ঞানে ও যোগ্যতায় আমাদেরকে, আমাদের প্রজন্মকে এগিয়ে নিতে হবে। এবং তিন নাম্বার হলো আমাদের মধ্যে ঐক্য বাড়াতে হবে। আল ইত্তিহাদ কুওয়া, ইউনিটি স্ট্রেংথ। ঐক্য বাড়াতে হবে, বিভেদ কমাতে হবে। মুসলমানরা যদি কথা এবং কাজে মুসলমান হয়ে যায়, মুসলমানরা যোগ্যতায় দক্ষতায় যদি এগিয়ে যায়, মুসলমানরা গোটা দুনিয়ার সংখ্যা কম নয়, মোরললেস দুইশো কোটি মুসলমান দুনিয়ায় আছে। দুইশো কোটি মুসলমান যদি এক কাতারে দাঁড়িয়ে যায়, আমাদেরকে আঘাত করা দূরের কথা, নির্যাতন চালানো দূরের কথা, আমাদের ক্ষতি সাধন দূরের কথা, আমাদেরকে ফুলের টোকা দিয়ে আঘাত করার দুঃসাহস পৃথিবীর কোন শক্তি দেখাতে পারবে না, পারবে না, পারবে না। বলেন ঠিক কিনা? সুতরাং আমি আহ্বান জানাবো, আসুন আমরা কথার কাজে মমিন হই, মুসলমান হই, আমরা জ্ঞানে গুণে এগিয়ে যাওয়ার চেষ্টা করি এবং আমাদের মধ্যে ঐক্যকে আরো সমৃদ্ধ করার চেষ্টা করি। আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আমিন।